কোটায় সরকার হাইকোর্ট দেখিয়েছে, ডিবিতে সমন্বয়কদের আটক নিয়ে রিটেও হাইকোর্ট দেখানো হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আটক 6 সমন্বয়কের মধ্যে প্রথম তিনজনকে গত 26 জুলাই শুক্রবার ধানমন্ডির গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে তুলে আনা হয়। তাদের মধ্যে নাহিদ ও আসিফ সেখানে চিকিৎসাধীন ছিলেন, বাকের তাদের সঙ্গে ছিলেন। পরদিন সন্ধ্যায় সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে নিয়ে আসে ডিবি। এরপর রোববার ভোরে মিরপুরের এক আত্মীয়ের বাসা থেকে তুলে আনা হয় নুসরাত তাবাসসুমকে। এরপর থেকে তারা মিন্টো রোডের ডিবি কার্যালয়ে আছেন। ডিবির দাবি, তারা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, তাই তাদের নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। ডিবি কর্মকর্তারা বলেছেন, আদালতের আদেশ ছাড়া তার ছেলে ছাড়া পাওয়ার সুযোগ নেই। গত 19 জুলাই মধ্যরাতে খিলগাঁওয়ের নন্দীপাড়ায় এক বন্ধুর বাসা থেকে নাহিদকে তুলে নেওয়া হয়েছিল। একদিন পর পূর্বাচল এলাকায় তাকে ফেলে যাওয়া হয়। নাহিদের শরীরের বিভিন্ন স্থানে ছিল আঘাতের চিহ্ন। এরপর থেকে তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। অপর দুই সমন্বয়ক আসিফ ও বাকেরকেও একই দিন তুলে নেওয়া হয়েছিল। 5 দিন পর তাদের দুজনকে চোখ বাঁধা অবস্থায় যেখান থেকে তুলে নেওয়া হয়েছিল সেখানে ফেলে যাওয়া হয়। এরপর থেকে আসিফও গণস্বাস্থ্য হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, তার সঙ্গে ছিলেন বাকেরও। 6 সমন্বয়ককে অবিলম্বে মুক্তি দিতে এবং আন্দোলনকারীদের ওপর প্রাণঘাতী গুলি না চালাতে নির্দেশনা চেয়ে গত 29 জুলাই সোমবার হাইকোর্টে রিট দাখিল করেন দুই আইনজীবী। গত সোমবার ও মঙ্গলবার রিটের উপর হাইকোর্টের এই দ্বৈত বেঞ্চে শুনানি হয়। আদালতের বুধবারের কার্যতালিকায় রিটটি আদেশের জন্য 10 নম্বর ক্রমিকে ছিল, কিন্তু অসুস্থতার কারণে বিচারপতি SM Masud Hossain দোলন বুধবার ও বৃহস্পতিবার ছুটি নেয়। রবিবারের আগে আদেশ হচ্ছে না। এ অসুস্থতাকে মানুষ কামনা করেনি। কোন নাগরিক যেমন আইনের ঊর্ধ্বে নয়, তেমনি রাষ্ট্র যারা পরিচালনা করেন তারাও আইনের ঊর্ধ্বে যেতে পারেন না। অথচ কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্বদানকারী 6 সমন্বয়কের ক্ষেত্রে যা ঘটেছে সেটি চরমভাবে আইনের লঙ্ঘন। একই 6 সমন্বয়কের কাউকে 5 দিন, কাউকে 4 দিন ধরে পুলিশের গোয়েন্দা বিভাগের দপ্তরে আটকে রাখা হয়েছে। সংবিধানের 32 অনুচ্ছেদে বলা আছে, আইন অনুযায়ী ব্যতীত জীবন ও ব্যক্তি স্বাধীনতা হইতে কোনো ব্যক্তিকে বঞ্চিত করা যাইবে না। ডিবি পুলিশ কথিত নিরাপত্তা দেওয়ার নামে এই সমন্বয়কদের মধ্যে তিনজনকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থা থেকে নিয়ে এসেছে, বাকি তিনজনকে বিভিন্ন সময় তাদের বাসা থেকে নিয়ে আসা হয়েছে। এই সমন্বয়কেরা আটক না মুক্ত সে বিষয়টিও ডিবির পক্ষ থেকে পরিষ্কার করা হয়নি। বলা হয়েছে তাদের নিরাপত্তার জন্যই ডিবিতে আনা হয়েছে, কিন্তু এই সমন্বয়কদের কেউ ডিবির কাছে নিরাপত্তা চাননি। নাগরিকের কোথায় নিরাপদ থাকবেন সেটা নিশ্চয়ই ডিবি পুলিশ ঠিক করতে পারে না, নাগরিক নিজেই ঠিক করবেন। এর মাধ্যমে সরকার এই 6 সমন্বয়কের মানবাধিকার লঙ্ঘন করেছে। সংবিধানের 31 অনুচ্ছেদে বলা হয়েছে, আইন অনুযায়ী ব্যতীত এমন কোনো ব্যবস্থা গ্রহণ করা যাইবে না যাহাতে কোনো ব্যক্তির জীবন, স্বাধীনতা, দেহ ও সুনাম ও সম্পত্তির হানি ঘটে। ডিবি প্রধানের বক্তব্য অনুযায়ী তাদের যদি গ্রেপ্তারি করা না হয় তাহলে তাদের ডিবি কার্যালয়ে আটকে রাখার এখতিয়ার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নেই।
আর গ্রেপ্তার করা হলেও 3 ঘন্টার মধ্যে স্বজনকে জানানো এবং 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করার বিধান তো সংবিধানের নির্দেশনা। 6 সমন্বয়ককে অন্যায়ভাবে আটক রাখা ও তাদের দিয়ে আন্দোলন প্রত্যাহারের লিখিত বক্তব্য পাঠ শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষকে দারুণভাবে ক্ষুব্ধ করেছে। বুধবার সন্ধ্যায় ডিবি প্রধানের পদ থেকে হারুন রশিদকে সরকার সরিয়ে দিয়েছে। তিনি দীর্ঘদিন ধরে তার অফিসে ধরে আনা লোকজনকে নিয়ে ভোজ সভার আয়োজন করেন এবং সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েও দিতেন। এটা যে অভদ্রতার চূড়ান্ত, ডিবি অফিসে শিক্ষার্থীদের সমন্বয়কদের খাওয়ার ছবি প্রকাশ প্রসঙ্গে সে কথাই সম্প্রতি আদালতে মন্তব্য উঠে এসেছে। আদালত রাষ্ট্রপক্ষের উদ্দেশ্যে বলেছেন, এগুলো করতে আপনাকে কে বলেছে, কেন করলেন, এগুলো জাতিকে নিয়ে মশকরা কইরেন না, যাকে নেন ধরে একটা খাবার হোটেল বসিয়ে দেন। মাননীয় আদালতের এই মন্তব্যের পর আশা করা গিয়েছিল ডিবি পুলিশ তথা সরকারের চৈতন্যোদয় হবে এবং আটক সমন্বয়কদের ডিবি পুলিশ দপ্তর থেকে অবিলম্বে মুক্তি দেওয়া হবে। এ বিষয়ে বিক্ষুব্ধ নাগরিক সমাজ 48 ঘন্টা সময়সীমা বেঁধে দিয়েছিল, কিন্তু তারা সে ধরনের পদক্ষেপ নেয়নি। ডিবি প্রধান হারুনকে সরিয়ে দেওয়া হয়েছে, তবে 6 সমন্বয়ক ডিবি কার্যালয়ে আটকে আছেন। এ ঘটনার মাধ্যমে ডিবি পুলিশ দেশের আইন ও সংবিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। যে দেশে ন্যূনতম আইনের শাসন আছে সে দেশে কোনো নাগরিককে এভাবে অন্যায়ভাবে ডিবি অফিসে আটকে রাখা যায় না। হাইকোর্ট এই বিষয়ে যে সময়ক্ষেপণ হয়েছে তাকে মানুষ তো হাইকোর্ট দেখানো হচ্ছে বলেই ভাবছে।